ফাইনালি বাবা মা সবাইকে নিয়ে আমরা পৌঁছে গেছিলাম লন্ডনে। তো সেই লন্ডনে গিয়ে এই ইলেকট্রিক যে দোতলা বাসগুলো, এগুলো এরকম লাল রঙের যে বাসগুলো দেখতে আমারই তো নিজের ভালো লাগে, তো ওদেরকেও নিয়ে উঠেছিলাম এই বাসে। তো সেই বাসে চড়ার অভিজ্ঞতাও ওদের কেমন লেগেছে সেটাই আজকের ভিডিওতে বলবো। এই যে প্রত্যেকটা সিটের কাছে এরকম করে একটা স্টপ লেখা ছোট্ট ছোট্ট লাল রঙের বোতাম লাগানো আছে, ওইটা প্রেস করলেই বাস থেমে যায়। আর কোনো এখানে কন্ট্রাক্টর নেই বা হেল্পার নেই। বাসের টিকিটটা কাটা হয় বাস ড্রাইভারের কাছ থেকেই, গেটে ওঠার মুখেই থাকে বাস ড্রাইভার বসার জায়গা। ফলে বাস ড্রাইভারের কাছে টিকিট কেটেই আমাদেরকে কিন্তু বাসে উঠতে হয়। আর এই যে কোন স্টপেজে নামবো, কত দূর আমাদের স্টপেজ, কটা স্টপেজ আর পেরোতে হবে, সব কিছু ডিটেলস কিন্তু এইভাবে আমাদের মোবাইলে দেখা যাচ্ছিল। ফলে এটাও কিন্তু বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল ওদের কাছে, আর ওদের ভালোও লাগছিল ব্যাপারটা। আর তাছাড়া লন্ডনের রাস্তাঘাট এত সুন্দর ফুলে ফুলে সাজানো, মানে সব কিছু দেখে কিন্তু ওরা ভীষণভাবে খুশি হয়েছে যে লন্ডন শহরটাও যেমন সুন্দর, লন্ডনের এই জিনিসগুলো কত উন্নত আর আধুনিকও বটে।
লন্ডনে দোতলা বাস চাপা হয়ে গেল তোর।
দেখো বাসে মোবাইলের চার্জিং পয়েন্ট থেকে শুরু করে বাসে কিন্তু এখানে যে স্টপ লেখা সাইনটা, যেটা আগের বাসে ছিল অন্যরকমভাবে, এই বাসে রয়েছে আরেক রকমভাবে। প্লাস বাস কোথায় থামবে সেটাও বাসের সামনে থাকা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছিল যে তোমার কয়েকটা স্টপেজ পরে তোমাকে নামতে হবে, আর এখন যেই স্টপেজে রয়েছে সেটার নাম কি এবং কতক্ষণে নামবে।